সালমান শাহ এর জন্যই সিনেমায় এসেছিলেন নায়িকা পপি। ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র চিত্রনায়িকা পপি। পপি তার অভিনয় জীবনে এদেশের মানুষকে অসংখ্য ব্যবসা সফল সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। একসময় চিত্রনায়িকা পপি ছিলেন এদেশের হাজার হাজার যুবকের ড্রিম গার্ল। কিন্তু সেই পপির ড্রিম বয় ছিলেন প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ। সারা দেশের অনেক মানুষের মতো নায়িকা পপিও ছিলেন তার ভক্ত। মূলত তার সঙ্গে অভিনয় করার জন্যই চলচ্চিত্রে আসা এই নায়িকার। এমনকি প্রয়াত এই নায়কের সঙ্গে ৯টি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। সালমান শাহের জন্মদিনে তার সম্পর্কে স্মৃতিচারণ করতে গিয়ে নায়িকা পপি বলেন, সালমান শাহ অনেকের ড্রিম বয় ছিল, চলচ্চিত্রে আমার আসার কথা ছিল না। তবে এক প্রযোজক যখন সালমান শাহ এর সঙ্গে ছবির প্রস্তাব দিলেন তখন আর না করতে পারেনি। তবে আফসোস, সালমান শাহ এর সঙ্গে ৯টি ছবিতে চুক্তিবদ্ধ হলেও তিনি অকালে চলে যাবার কারণে পরের ছবিগুলোতে কাজ করা হয়নি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।